বন দপ্তরের অভিযানে উদ্ধার দশ লক্ষ টাকার অবৈধ চেরাই কাঠ। অভিযান আঁচ করতে পেরে পলায়ন কাঠ মাফিয়ার। কদমতলার সরসপুরে অভিযান চালিয়ে সাফল্য লাভ করে বন দপ্তর। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের কর্মীরা কদমতলা থানার পুলিশকে সাথে নিয়ে শুক্রবার দুপুরে কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের তপন শর্মা ওরফে তপর বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে অবৈধভাবে মজুত রাখা বিভিন্ন প্রজাতির গাছের আড়াইশো ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়। তবে বন দপ্তরের ঝটিকা অভিযানে আঁচ পেয়ে বাড়ির মালিক তথা কাঠ মাফিয়া তপন গা ঢাকা দেয়। জেলা বন দপ্তর আধিকারিক সুমন মাল্লা জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান অভিযান চালিয়ে বিভিন্ন মাপের চেরাই কাঠ উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য দশ লক্ষ টাকা। তিনি জানান, এ কাণ্ডে বাড়ির মালিকের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করা হবে। সাথে উদ্ধারকৃত কাঠগুলি জুড়ি রিজার্ভ ফরেস্ট ও কাঞ্চনপুর থেকে অবৈধভাবে এনে মজুত করা হয়েছে। তার দাবি, এ ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে।
সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে প্রচুর পরিমাণে চোরাই কাঠ জব্দ করতে পেরেছি। প্রায় আড়াইশো ফুটের মতো কাঠ হবে, যার বাজার মূল্য দশ লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে এখন যে সেগুন ইয়ে আছে। তো আমরা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারিনি। মালিকের যে ওনার আছেন ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর এই ধরনের অভিযান আমরা কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও এটা চলতে থাকবে। কোনোভাবে এইসব যে ইলিগাল অ্যাক্টিভিটিস ওটাকে আমরা এনকারেজ করতে পারবো না।
কি নাম?
এটা সব কিছু ওয়ার রেজিস্ট্রি হবে, ডিটেলস কালেকশন করে ওনার প্রিভিয়াস অ্যাক্টিভিটি কী কী আছে সবগুলো কালেক্ট করে ওয়ার রেজিস্ট্রি করা হবে।
এই যে কাঠগুলি স্যার কোথা থেকে আসতে পারে, কি ধারণা আপনার প্রাথমিক ধারণা?
এগুলো মেনলি জুরি আরএফ থেকে আসছে, কিছু ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকেও আসছে, বিভিন্ন জায়গার থেকে নিয়ে এসে এখানে অ্যাসেম্বল করছে। তো গোপন খবরের ভিত্তিতে আমরা এগুলো সিজ করছি।
স্যার আপনি খুব একটা সুন্দর কথা বলছেন যে আগামী দিনে অভিযানটা জারি থাকবে। তো আমরা দেখতে পেরেছি স্যার বিগত দিন থাকবে আপনাদের।
আমাদের অলরেডি প্রপোজাল দেওয়া আছে যে আরেকটা চেকপোস্ট করার ব্যাপারে, কারণ যে পোরাস বর্ডার যেটা আছে ওটাতে আরেকটা চেকপোস্ট বসানোর আমাদের প্রস্তাব অলরেডি দেওয়া আছে। আশা করি ওটা হয়ে গেলে পরে অনেকটা এই যে ইলিগাল অ্যাক্টিভিটি রেস্ট্রিক্ট করা যাবে।
এখন কত বিদায় নিচ্ছি, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।